নমস্কার বন্ধুরা, ঘড়িতে তখন বাজে রাত 9:30, 9:30 থেকে 9:45 হবে। চলে গেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে প্রেশারে আমার ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়েছি। তো ওর খাবারটা, ওর খিচুড়িটা হয়ে গেছে, তো খিচুড়িটা হচ্ছে আর এদিকে ভাত হচ্ছে। ওর খিচুড়িটা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। আর ভাতের মধ্যে না আমি ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এই যে ভাতটা হয়ে গেছে, তো ওকে এর মধ্যে আমি ওকে খাইয়ে, ছেলেকে খাইয়ে দাইয়ে ধুয়ে তারপর আমি আবার চলে এসেছিলাম ডিমের ঝোলটা রান্না করার জন্য। তো প্যান দিয়ে দিলাম তেল। আর যেহেতু রাত তো হয়ে গেছে অনেকটাই, 10টা 10:30 বেজে গেছে, তো সেই জন্য চটজলদি যেভাবে করা যায়, তো সেই জন্য একসাথেই ডিম আলু সিদ্ধ, একটু সিদ্ধ করে নিয়েছিলাম হালকা, তো একেবারেই নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো অনেকে তো ভেজে নিয়ে লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, তো ভেজে নিয়ে আমি তুলে নিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। আলুগুলো যেহেতু একটু মানে যেহেতু সিদ্ধ বললাম যে আগে যে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই কারণে আলুগুলো আমি আগে তুলে নিয়েছি, নিয়ে লাস্টে ডিমগুলো তুলেছিলাম আর একটু ভেজে নিয়ে। তো ওই কড়াতেই একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিয়েছিলাম কুচনো পেঁয়াজ আর কুচনো রসুন। কোনো মশলা করিনি, সব রসুনটাকে কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে। যেহেতু রাতটাও অনেকটা হয়ে গেছে আগেই বললাম, তো সেই জন্য আর মশলা টশলা করিনি। আর চটজলদিও হবে এটা, চটজলদি রান্না যেটাকে বলে, চটজলদি ডিমের ঝোল। তো যাই হোক, যে যেটা নাম দিতে পারে। তো দেখতে পাচ্ছ তেল থেকে ধোঁয়া উঠে গেছে, মানে তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা যে রসুনগুলো সেইগুলো। তো রসুনগুলো একটুখানি জাস্ট নেড়ে নেড়ে নিয়ে একটু জাস্ট লাল লাল ভাব হয়ে যাবে। তারপর বেশি পুড়ে গেলে আবার বাজে লাগবে খেতে মুখে পড়লে। জাস্ট একটু নেড়ে চুড়ে নিয়ে গন্ধটা একটুখানি কেটে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ আর লঙ্কার পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ লঙ্কাটা দেওয়ার পরে সেটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো যার জন্য যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয় সেই কারণে তার মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিলাম অ্যাড করে। তো নুন দিয়ে ভালো করে নেড়ে চুড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে তার মধ্যে যেই মশলাগুলো দিতে হয়, যে হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সব একে একে অ্যাড করে নিয়েছি। নিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে যতক্ষণ না কষিয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, আমি মানে প্রথমে যে গোটা গরম মশলাটা দারচিনি, এলাচ, লবঙ্গ যে ফোড়ন দেবো সেটা ভুলে গেছি, যার জন্য পেঁয়াজটাকে একটু সাইড করে ওটাকে একটু তেল দিয়ে ওটা দিয়ে দিয়েছিলাম, তো অসুবিধা হয়নি। তো যেহেতু খেয়াল ছিল না প্রথমে সেই জন্য। তো যাই হোক, একটু ভালোভাবে কষিয়ে নিয়ে যেভাবে তেলটা ছেড়ে গেছে মশলাতে, তারপর আমি জল অ্যাড করে দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে একটু সামান্য একটু জল দিয়ে অ্যাড করে লাস্টে আমি দিলাম যে যখন কষিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে লাস্টে আমি আদা কুচি দিলাম, যাতে আদার ফ্লেভারটা থাকে। কারণ বেশি আদা দিয়ে বেশিক্ষণ কষলে সেটা তিতকিটে ভাব হয়ে যায়। তো যাই হোক, সেটাকে একটু নেড়ে চুড়ে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে আলুগুলো যেটুকু সিদ্ধ বাকি আছে, মানে হাফ সিদ্ধ করেছিলাম, তো পুরোপুরি সিদ্ধ করে ভালোভাবে মাখো মাখো করে নামিয়ে নিয়েছিলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye.